পঞ্চায়েতে সবার সামনে আমরা গয়নাকে অপমানিত হতে দিলাম। আমার এটা ভেবে খুব খারাপ লাগছে যে ওখানেও ওর স্বামী এলো না, ও একদম একা হয়ে গেছিল সেখানে। এই কষ্টটা তো ওর প্রাপ্য নয়, তাই না? আমি না এসব সহ্য করতে পারি না। চল এখান থেকে চলে যাই।
আয়ুষ্মানের দিকে নজর দিতে এসেছিলি না? তুই একটা অভদ্র আর চরিত্রহীন মেয়ে।
চুরি তো 100% এই করেছে।
আমি তো জোর করে দেওয়া বিয়েটাকে বিয়ে বলে মনেই করি না। তোমাকে জোর করে আমার মাথায় চাপিয়ে দেওয়া হয়েছে।
ওকে এখন ক্ষমা চাইতেই হবে, সেটাও কান ধরে ওঠবোস করে।
সবকিছু আমার জন্য হচ্ছে। ও ভুল করুক বা না করুক, আমাদের এই সম্পর্কটার জন্য ওকে সব সময় কথা শুনতে হচ্ছে, কত কষ্ট সহ্য করতে হচ্ছে। আমি যতদিন ওর জীবনে থাকবো ততদিন ওর জীবনটা দুর্বিষহই হয়ে থাকবে। আমি আমাদের এই মিথ্যের সম্পর্কের আশায় ওকে আর বাঁচতে দেব না। আমি ওকে বলে দেবো যে এই সম্পর্কটা আমি মানি না, কারণ আমার আর আলিয়ার বিয়ে হতে চলেছে। হ্যাঁ, ও যদি সত্যিটা জানতে পেরে যায়, ও নিজেই আমার থেকে দূরে চলে যাবে। আজই আমাকে এই সত্যিটাকে বলতে হবে। আমি গয়নাকে ঠকাতেও পারবো না, আর পরিবারের সম্মান নিয়েও খেলতে পারবো না।
এমন করবেন না, আমার মেয়েটাকে সাথে করে নিয়ে যান, আমি হাত জোড় করছি।
হাত জোর করে আমি বলছি, আর যা কিছু হয়েছে তারপরেই গয়নার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা এখানে এক মুহূর্তও থাকবো না, বুঝেছেন?
আর নয় তো কি, আমরা আর আমাদের বাড়িতে কোনো নাটক চাই না, তাই নিজের বাড়িতে নিজের মেয়েকে রাখুন।
এই মেয়ে, একদম আমার আশেপাশে ঘুরে বেড়াবি না বলে দিলাম। চলুন পিসিমা।
কি ব্যাপার, পাঁজি দেখে দিনক্ষণ ঠিক করব, তারপরে তোমরা সবাই যাবে? চলো।
আমার কথাটা শুনুন, এইভাবে যাবেন না গয়নাকে ছেড়ে।
দেখুন, একটা কথা বলি, অনেক শুনেছি আপনার, আপনার পরিবারের আর গ্রামের সবার, অনেক হয়েছে।
এখন জামাই বাবা তুমি কিছু একটা বলো না।
এ কি বলবে, কি বলবে? আমাদের পরিবারে পঞ্চায়েতও আমি, প্রধানও আমি, আর শেষ সিদ্ধান্ত আমি নিই।
আরে আমার কথাটা তো শুনুন, শুনুন, এভাবে চলে যাবেন না, শুনুন।
এই চল তুই। জামাই বাবা, তুমি যেও না, আপনি তো একটু বুঝুন।
আরে আমি কি করে বোঝাই এখন?
চলো চলো এখন। শুনুন, আমার কথা শুনুন, এইভাবে ওকে ছেড়ে যাবেন না, আমাদের বদনাম হয়ে যাবে।
বলবে না, শুনবে। বদনাম তো আমাদের হয়েছে তোমাদের এই গ্রামে, আর আমাদের কোনো সম্পর্ক নেই তোমাদের এই মেয়ের সঙ্গে। এক মুহূর্ত সহ্য করবো না একে, রেখে দাও ওকে তোমাদের কাছে।
আরে এভাবে বলবেন না দয়া করে, পরিবারের মধ্যে গন্ডগোল তো হয়েই থাকে, তার মানে কি সম্পর্ক ভেঙে দেওয়া নাকি?
সম্পর্ক?
আমাদের পরিবারের সঙ্গে যে সম্পর্ক জুড়েছিল সেটা ভুলে যান। এই মেয়েটার জন্য আমাদের পরিবার যা অপমানিত হয়েছে, তারপর আর এক মিনিট এখানে থাকবো না।
না না, এভাবে বলবেন না।
অনেক হয়েছে নাটক। কমলা, বড় বৌমা, বসো গাড়িতে। আয়ুষ, তোকে কি নিমন্ত্রণ পত্র দিতে হবে? চল।
পিসি, তোমরা যাও, আমি আর দাদা পরে আসছি।
ঠাকুমা, আপনি প্লিজ কাঁদবেন না।
তুমি তো জানো বলো জামাই বাবা, গয়না এসব ইচ্ছে করে করেনি। তুমি ওকে এভাবে ফেলে যেও না, ওকে তোমার সঙ্গে নিয়ে যাও।
হ্যাঁ জামাই বাবা, শ্বশুরবাড়ি ছেড়ে মেয়েরা বাপের বাড়িতে পড়ে থাকে, এর থেকে খারাপ আর কি হতে পারে? ওকে নিয়ে যাও।
তুমি যদি ওকে এভাবে ছেড়ে চলে যাও না জামাই বাবা, তাহলে এই গ্রামের লোকেদের খোঁটা ওকে বাঁচতে দেবে না।
আপনারা চিন্তা করবেন না। এখন আমার বাড়ির লোক রাগ করে রয়েছে, সেজন্য আপনি গণেশ চতুর্থী পর্যন্ত গয়নাকে এখানেই রাখুন। একবার যদি ওদের রাগ কমে যায় তাহলে আমি আবারও এসে ওকে নিয়ে যাব।
কি, তুমি গয়নাকে তোমার সঙ্গে নিয়ে যাবে? তুমি সত্যি বলছো তো? তুমি কথা দাও যে তুমি আমার গয়নাকে নিয়ে যাবে, বলো জামাই বাবা।
হ্যাঁ, আমি কথা দিচ্ছি যে আমি গয়নাকে আমার সঙ্গে নিয়ে যাব।
দায়িত্ব পালন করার মানেও ভালোবাসাই রে মা।
এই মাটিটাকে তুমি তোমার মা মনে করো তো? তাহলে এটা ধরো আর শান্ত হয়ে যাও।
তার মানে মা যেটা বলছিল সেটা কি সত্যি ছিল? তাহলে কি ডাক্তারবাবুর এই দায়িত্ব পালন, সেটাই কি আমার জন্য তার ভালোবাসা?
ক্ষমা করো গয়না, আমি তোমার পরিবারকে মিথ্যে আশা দিচ্ছি। এমনিতেও আজকে আমি তোমাকে আমার আর আলিয়ার সত্যিটা বলে দেব। আর আমার জন্য তোমার জীবনে যে ঝড় উঠেছে সেটা আমি সম্পূর্ণভাবে শেষ করে দেব।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ জামাই বাবা, যে তুমি এত কিছু ঘটার পরেও আমার মেয়েটার হাত ছেড়ে দিচ্ছ না, আর তোমার বাড়ির লোকেদের বুঝিয়ে ওকে তোমার সঙ্গে নিয়ে যাওয়ার কথা দিয়ে যাচ্ছ। অনেক অনেক ধন্যবাদ তোমার।
দেখুন, আপনি এভাবে বলবেন না, আপনি আমার থেকে বড়, আর বড়দের ছোটদের সামনে হাত জোড় করতে নেই। আমি গয়নাকে আমার সঙ্গে নিয়ে যাব, এটা আমার দায়িত্ব।
ঠিক আছে জামাই বাবা, অনেক অনেক ধন্যবাদ। তোমার কাছে আরেকটা আর্জি আছে, গণেশ ঠাকুরের প্রতিষ্ঠা আর আরতির পরে তুমি চলে যেও।
হ্যাঁ,
ওই কথায় আছে না, গণেশ ঠাকুরের আশীর্বাদ পেলে তোমাদের জুটি চিরকালের জন্য সুখী হবে। চলো বৌমা, আমরা গণেশ ঠাকুরের প্রতিষ্ঠার জন্য সব ব্যবস্থা শুরু করি।
হ্যাঁ, তুমি এসো জামাই বাবা, আমি সব ব্যবস্থা করছি।
এসো এসো। হ্যাঁ।
দাদা, আমি এক্ষুনি আসছি।
ডাক্তারবাবু, আমি জানতাম যে আপনি আমাকে ছেড়ে যেতেই পারবেন না, আর আমি এটাও জানতাম যে একদিন ঠিক আপনি আমাদের সম্পর্কটা মেনে নেবেন। আর সেই কারণেই আপনি আমার মাকে কথা দিলেন যে আপনি আমাকে নিজের সাথে বেনারস নিয়ে যাবেন। নিয়ে যাবেন তো?
দেখো গয়না, একটা খুব জরুরি কথা বলতে চাই তোমায়।
ডাক্তারবাবু, এখন আপনাকে আর কিচ্ছু বলতে হবে না, আমি সবটা বুঝে গেছি। আপনি সকল সমস্যায় আমার সঙ্গে ছিলেন, প্রতিযোগিতায় জিতে আমার মায়ের চিকিৎসায় আপনি সাহায্য করলেন, তারপর এখন নিজের পরিবারের বিরুদ্ধে গিয়ে আমাকে বেনারস নিয়ে যেতেও রাজি হলেন।
তুমি চুপ করবে আর আমার কথা শুনবে?
আরে ডাক্তারবাবু, আপনাকে কিচ্ছু বলতে হবে না, আমি বুঝে গেছি। আপনি আমাকে আর কোনোদিন ছেড়ে যাবেন না, আর স্ত্রীর মর্যাদা দেবেন, তাই না?
আহ, তুমি চুপ করো আর আমার কথাটা শোনো।
আমি হাত সরাবো না, আমি কথা বলবো, তুমি শুনবে।
কেন কেন সরাবেন না? হাত সরান।
আরে তুমি চুপ করতে পারো না নাকি? বন্ধ করো তোমার নাটক, অনেক জরুরি কথা আছে। আমি তোমাকে না বলে যেতে পারবো না।
জামাইবাবু তো গয়নাকে এক মিনিটও একা ছাড়ছে না, দুজনের মধ্যে খুব ভালোবাসা।
তুমি বলতে পারোনি সবাই পিছনে আছে?
আমি তো বলতেই যাচ্ছিলাম, আপনি আমার মুখে হাত চাপা দিলেন। আমি তো চোখ দিয়ে ইশারা করছিলাম।
এসে গেছিস ভোলা?
হ্যাঁ কাকি।
জামাই বাবা, আমার ইচ্ছা যে তুমি আর গয়না মিলে একসঙ্গে গণেশ ঠাকুরকে স্থাপন করো। এমনিতেও তোমরা বিয়ের পর এই প্রথম বছর তো এলে।
মূর্তি স্থাপনের পর আমার সঙ্গে এসে দেখা করো।
কেন?
বললাম তো জরুরি কথা আছে।
আমি জানি আপনি কি বলতে চান আমায়। এটাই তো যে আপনি আমাকে স্ত্রীর মর্যাদা দিয়ে আমাদের সম্পর্কটা মেনে নিলেন।
কাল তোমার এত সাহস বেড়েছিল যেখান থেকে বাইরে যাবার চেষ্টা করেছিলে, এবার তো তোমাকে চিরকালের জন্য এখান থেকে বাইরেই থাকতে হবে।
দাদা, আরে কি করতে চাইছো তুমি? আর তুমি ওনাদের বলে দিলে যে গয়নাকে বাড়ি নিয়ে যাবে। আরে এগুলো কি করে করবে?
আজকে আমি গয়নাকে বলে দেব যে আমার আর আলিয়ার বিয়ে হতে চলেছে।
কি?
হ্যাঁ, এই সত্যিটা শোনার পরও নিজেই দূরে চলে যাবে। ওর আর আমার জীবনে যা সমস্যা রয়েছে তার সারা জীবনের মতো শেষ হয়ে যাবে।
দাদা, ডিসাইড করে নিয়েছো যখন, ভেবেচিন্তেই করেছো হয়তো, কিন্তু যা করবে তাড়াতাড়ি করো। আরতি আর প্রাণ প্রতিষ্ঠা এত দেরি হয়ে গেল যে বাড়ির লোকেরা এতক্ষণে বাড়ি পৌঁছে গেছে হয়তো। ওনাদের ফোন আসার আগে আমাদের এখান থেকে বেরোতে হবে, বুঝলে?
হে সিদ্ধিদাতা গণেশ, আমার মনে হচ্ছে আপনি আমাকে আমার সমস্ত বিপদ থেকে মুক্ত করছেন। আমার আর ডাক্তারবাবুর জীবনে যাই বিপদ আসছে সেটা আপনি দূর করছেন। সত্যিই হয়তো উনি আমাকে নিজের স্ত্রী মনে করছেন, তাই জন্যেই তো উনি নিজের পরিবারের বিরুদ্ধে গিয়ে কথা দিলেন যে উনি আমাকে ফিরিয়ে নিয়ে যাবেন।
ভগবান, আমাকে শুধু একটা সুযোগ দিও, যাতে আমি গয়নাকে আমার আর আলিয়ার সম্পর্কটা বলতে পারি। আমি চাই না ওর মনের মধ্যে কোনো মিথ্যে আশা থাকুক, যে আশা ভঙ্গ হওয়ার পর ওর আর বেশি কষ্ট হবে।
অনেক শান্তি পেলাম, ওই গয়না আমাদের জীবন থেকে বিদায় নিল। সারা জীবনে আর ওর মুখ দেখতে হবে না।
জেঠিমা একদম ঠিক কথা বলেছেন, ওই মেয়েটা আসলে ওর গ্রামেতেই থাকার যোগ্য। আর তাছাড়া এখানে আমাদের ওই মেয়েটার নামই মুখে নেওয়া উচিত নয়।
বলবে না, শুনবে। ওই নাটক শেষ হয়ে গেছে। ওই মেয়েটার নাম এই বাড়িতে আমি আর শুনতে চাই না, বুঝেছ? বড় বৌমা, কমলা, এবারে তো গণেশ পুজোর আয়োজন করতে হবে, তোমরা দুজনেই এই আয়োজন করবে, বুঝেছ?
আরে আঙ্কেল, আপনি কেমন আছেন?
আমি ঠিক আছি মা, তোমরা কেমন আছো?
আমি ঠিক আছি। আঙ্কেল, আপনি আমাদের সাথে গ্রামে গেলেন না কেন?
ওই এখানে হসপিটালে এই কিছু কাজ ছিল, মেডিকেল এমার্জেন্সি, তাই এখানে থাকা দরকার ছিল।
হুম, আর তাছাড়াও সামনে এখন কত বড় বড় অনুষ্ঠান, কত কাজ আছে আমাদের। আয়ুষ্মানের বার্থডে, তার উপর গণেশ পুজো আছে।
আরে হ্যাঁ হ্যাঁ, গণেশ পুজোর আয়োজন, তোমার আয়ুষের হ্যাপি বার্থডে, সব ধুমধাম করে করব, বুঝেছ?
আয়ুষ্মানের জন্মদিন সবার মনে আছে, কিন্তু আমার মেয়ের জন্মদিন কারুর মনে নেই। কারুর এটুকু মনে নেই যে আমার ছেলের সাথে সাথে আমার মেয়েরও জন্মদিন ওই একই তারিখে। এটা এটা কিসের বস্তা?
বলুন ডাক্তারবাবু, আপনি কি বলছিলেন?
গয়না, তোমাকে কিছু বলতে চাই।
ডাক্তারবাবু, আপনাকে আর কিচ্ছু বলতে হবে না। আমি জানি যে আপনার মনে কি চলছে, কারণ আমাদের দুজনের মনের তো সংযোগ আছে। আপনাকে কোনো টেনশন নিতে হবে।
চুপ করবে তুমি?
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करें शिकायत नसीब से।
তুমি হাসছো কেন? আমি তোমার সঙ্গে একটা জরুরি কথা বলতে চাই।
বলুন, আমি শুনছি।
আরে বাবা, তুমি হাসিটা কেন বন্ধ করছো না?
আরে আপনি আমার এভাবে হাত ধরে এত কাছে এসে কথা বললে তো একটু লজ্জা তো লাগবেই, আর আমার লজ্জা পেলে আমার হাসি থামে না।
কি গয়না, তুমি বুঝতে পারছো না আমি যেটা বলতে চাইছি?
আরে বুঝতে পারবো না কেন, আমি কি ছোট বাচ্চা নাকি?
আচরণ দেখে তো তাই মনে হচ্ছে।
হ্যাঁ, এক্ষুনি যেটা বললেন সেটা আর কখনো বলবেন না। আপনি কি জানেন না বাল্যবিবাহ আইন বিরুদ্ধ, আপনার জেলও হতে পারে।
তুমি না,
আমি জানি তো ডাক্তারবাবু, আপনাকে আর কিচ্ছু বলতে হবে না। দায়িত্ব পালন করতে করতে আপনিও এই সম্পর্কটা অনুভব করছেন, তাই না?
তোমার মাথা ঠিক আছে তো? তুমি শুনবে না তো আমি কি বলতে চাইছি?
ঠিক আছে, এবার আমি আর একটু হাসবো না, আপনার পুরো কথা শুনবো। বলুন।
আমি তোমাকে,
आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
চুমু খেলো ডাক্তারবাবু, চুমু খেলো, চুমু খেলো ডাক্তারবাবু, চুমু খেলো, চুমু খেলো ডাক্তারবাবু, চুমু খেলো ডাক্তারবাবু, চুমু খেলো, এক্ষুনি খেলো।
চলো তুমি চলো, বাইরে খেলতে যাও, যাও।
ওই বাড়িতে কিছু পুরনো ভাঙা জিনিসপত্র ছিল, সেগুলোই ফেলতে যাচ্ছি।
আমি দেখে নিচ্ছি যদি কিছু দরকারি জিনিসপত্র থেকে যায়।
কমলা দেবী, এত বছর তোমার সঙ্গে থাকার ফলে আমি খুব ভালো করে বুঝতে পেরেছি যে কোন জিনিসটা কাজের আর কোন জিনিসটা অকাজের। তোমার চিন্তা করার কোনো দরকার নেই, আমি দেখে নিচ্ছি।
কমলা, তোমাকে যে কাজ বলা হয় সেটা তো ঠিক করে করতে পারো না, এই কাজটাও করে নেবে। তুমি যাও গিয়ে গণেশ পুজোর আয়োজন করো, বুঝেছ?
আসুন এবার, আসুন।
আমিও যাই।
বা দাদা, তুমি ওকে সত্যিটা বলতে গিয়েছিলে যাতে তুমি ওর থেকে দূরে যেতে পারো, বরং তুমি ওর আরো কাছে চলে গেলে।
আরে বাবা, আমি ইচ্ছে করে কিচ্ছু করিনি,
আচ্ছা, জেনে শুনে করোনি? ইয়ার কি হচ্ছে নাকি? ওই বাচ্চাটা এরকমই বলছিল যে ডক্টরবাবু পাপ্পি দিয়ে দিয়েছে, ডক্টরবাবু পাপ্পি দিয়ে দিয়েছে।
তুই বুঝতে পারছিস না।
আরে দাদা, তুমি এসব ছাড়ো আর আমার কথা মন দিয়ে শোনো। গয়না এখন একা আছে, বাড়ির লোক সব বাইরে গেছে। এই মুহূর্তে তুমি ওর কাছে গিয়ে সব কথা সত্যি বলে দাও আর ওকে সারা জীবনের মতো নিজের ঘাট থেকে সরাও।
গয়নার বাড়ির লোক আসার আগে আমি গয়নাকে গিয়ে আমার আর আলিয়ার সত্যিটা বলে দিই, কারণ না আমি গয়নাকে ঠকাতে পারবো আর না আলিয়াকে অন্ধকারে রাখতে পারবো, আর তারই সঙ্গে আমি পরিবারকেও ঠকাতে পারবো না।